সালাম আলাইকুম। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। পশু পাখি গাছ গাছালি তোমার প্রেমে জেগে করে মেতালি। পশু পাখি গাছ গাছালি তোমার প্রেমে জেগে করে মেতালি। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে? ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। আকাশ বাতাস গ্রহ তারা সাগর নদী এ ঝর্ণা ধারা। আকাশ বাতাস গ্রহ তারা সাগর নদী এ ঝর্ণা ধারা। পাখিদের গণতানে মিষ্টি সুরে, পাখিদের গণতানে মিষ্টি সুরে তোমার নামে ওঠে জেগে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
মাশাআল্লাহ।